Finally আমরা চলে এসেছি যেই জায়গাটা তোমাদেরকে নিয়ে আসবো বলেছিলাম, তাই তো?
আমাকে বলতে বলে নিজেই বলছে এখন।
বলে এবার তুই।
তো আমরা এখন মন্দিরে এসে গেছি, কিন্তু এখানে ফটো তোলা বারণ। তাও আমরা অনেকগুলো ফটো তুলে নিয়েছি। আর ভেতরে ভিডিও করা বারণ, কিন্তু আমরা ভেতরে গিয়ে চুপি চুপি ভিডিও করে নেবো। চল।
আর এই সব কিছু দেখতে পাবে কোথায় বলো তো? ইনস্টাগ্রাম। হ্যালো বন্ধুরা, আমি মনীষ, Fight and Eat চ্যানেলে তোমাদেরকে welcome.
আমি Bithi, তোমাদের অনেক স্বাগত।
প্রত্যেকদিন কিন্তু লেট আমিই করি, সত্যি বলতে আজকে আমি তাড়াতাড়ি চলে এসেছি, সেই ব্যক্তি আজকে লেট করছে, তার ফলটা তো আজকে ভোগ করতে হবেই। এবার আমি বুঝতে পারি কেন লেট করে আসে, এই এত সুন্দর করে সাজার জন্য লেট করে আসে। আমি কখন থেকে রোদ্রে দাঁড়িয়ে আছি।
হ্যাঁ, মিথ্যা কথা, আমি রেডি হয়ে কখন ফোন করে বসে আছি ঘরে, লেট করে এসে আবার ভিডিওতে ভালো সাজছে।
তাহলে কোথায় যাবি?
তুই তো বললি রেডি হয়ে বেরোই, তুই তো জানিস কোথায় যাবো, আমি কি করবো?
ঠিক আছে চ, তাহলে আজকে তোকে একটা ভালো জায়গাতেই নিয়ে যাই।
আর এমনিতেও তো চ্যালেঞ্জের জন্য আমি রোদে পুরো পুরো কালো হয়ে যাচ্ছি, ভালো জায়গায় নিয়ে যাবো।
ঠিক আছে তাই হোক। আমরা এখন যেই জায়গাটায় যাচ্ছি তার জন্য গাড়িতে আপাতত একটু তেল ভরে নিই। গাড়িতে তেল রয়েছে, তাও বাড়ি থেকে মোটামুটি বেশ ভালোই দূর জায়গাটা, সেই কারণে একটু তেলটা ভরে সেফটি পারপাসে তেলটা আপাতত এখন ভরে নিই। চলো আগে তেলটা ভরি, তারপর তোমাদের রাস্তাটা কেমনভাবে যাচ্ছে, কোথা দিয়ে যাচ্ছে সবকিছুই বলে দেবো। আমরা এখন চলে এসেছি কাপা মোড়। আর কাপা মোড় থেকে যেই জায়গাটায় আমরা যাচ্ছি তোমরা তো আগেই দেখে নিচ্ছ যে কোথায় যাচ্ছি। যদি তোমরা এনএইচ টুয়েলভ থেকে আসো তাহলে অর্থাৎ চাকুলি থেকে একদম সোজা পনেরো কিলোমিটার মতো অ্যাপ্রক্স গাড়ি চালিয়ে চলে আসতে হবে কাপা মোড়। সেখান থেকে ডান দিকে চলে আসছে ঈশ্বরগুপ্ত সেতু। আর যদি কল্যাণী এক্সপ্রেস হয়ে ধরো তাহলে তো একদম কন্টিনিউ চালিয়ে তোমাদের পার করতে হবে ঈশ্বরগুপ্ত সেতু। তারপর কোথায় যাওয়া হচ্ছে সেটা না ওখানে গিয়েই বলছি। মন্দিরটা তো একদম এই ঈশ্বরগুপ্ত সেতুর ব্রিজ থেকেই দেখা যায়। এখন একটা বর্তমানে রয়েছে ঈশ্বরগুপ্ত সেতুর ব্রিজের মধ্যে। আর এখান থেকে নেমে চলে যাবো আমরা ডান দিকে, যেহেতু তো বাঁ দিক দিয়ে, যেহেতু বাঁ দিকের রাস্তাটা বন্ধ সেই কারণে আমরা ডান দিক দিয়ে একদম নিচে চলে যাব। আর ওখান থেকে কিছুটা দূর দিয়েই আবার ডান দিকে একটা রাস্তা পড়বে, ওখান থেকে সোজা চলে যাবে হচ্ছে মন্দিরে। চলো তোমাদেরকে ওখানে গিয়ে দেখাচ্ছি।
আর এখানে দেখো কি সুন্দর একটা ভিউ, আমার তো খুব পছন্দের জায়গা এটা।
আর এই যে ডান দিকে রাস্তাটা যাচ্ছে, এখান দিয়ে হচ্ছে মন্দিরটা ঢুকে যাচ্ছে। এখন আমরা সোজা চলে যাবো ডান দিকে,
ডান দিকে
ডান দিকে, ডান দিকে।
দেখে দেখে গাড়ি আসছে অনেক। রাস্তা ছোট হলে কি হয়েছে, গাড়ির অভাব নেই, প্রচুর গাড়ি এখানে।
এখানে যেহেতু অটো চলে তো সেই কারণে প্রচুর সেকেন্ডে সেকেন্ডে গাড়ি চলে আসে।
টোটো, অটো, বাইক, স্কুটি ভরা সব। সাইকেল তো আছেই, বাই ওয়ান গেট ওয়ান। সঙ্গে স্ট্রিট ডগও আছে। আমার মতো যারা কুকুরকে ভয় পাও তাদের জন্য একটু হেঁটে হেঁটে আসাটা খুব বিপদের।
তোর বন্ধু, তোর বন্ধু, তোর বন্ধু,
চলো দেখা হচ্ছে একেবারে মন্দিরে গিয়ে, তাই তো?
ঠিক।
রাঙা মোর কবিতা সুরের অন্তরে, ঝিরঝিরি ঝর্ণা ধারায় নতুন রং ঝরে। সবুজে সবুজে হৃদয় কেমন করে, সবুজে সবুজে হৃদয় কেমন করে, ও মোর দিন উড়িয়া যায় রে, দিন উড়িয়া যায়, কন্যে রে তোর ভাবনা গুনগুনিয়ে
পুরো মন্দিরটার মধ্যে এখানে কিন্তু বারোখানার ওপর শিব ঠাকুর আছে, অর্থাৎ সাইডে সাইডে প্রত্যেকটা ছোট ছোট করে মন্দির আছে যেখানে বারোখানা শিব ঠাকুর রয়েছে। আর এইখানে একটা
এটা এটা যেহেতু অনেক পুরনো মন্দির, অনেক জায়গায় প্রবেশ নিষেধ আছে, যেমন এই যে এখানে বোর্ড লাগানো আছে, দেখিয়ে দে।
হ্যাঁ দেখাচ্ছি বিভিন্ন জায়গায় প্রবেশ নিষেধ। আর এই জায়গা কিন্তু একটা সুন্দর আরেকটাও মন্দির রয়েছে, সেটা একটু দেখে নাও সিনেম্যাটিক ভাবে। আর এই যে এইসব জায়গাগুলো সব প্রবেশ নিষেধ রয়েছে,
এখন যদি পড়ে যাই
পড়ে গেলে ব্যাস হয়ে গেল। বিকেলবেলা মন্দিরটা তো ঘুরে দেখতে বেশ ভালো লাগবে। আমরা এখান থেকে জায়গাটা ঘুরে নিই, ঘুরে তারপর এখান থেকে কোথায় যাচ্ছি সেটা না বাইরে বেরিয়ে বলছি।
শপিংও করবো।
এই যে এর হচ্ছে কিছু কোথাও পেরোলে এর শুধু একটা কথা, শপিং। কতটা পুরনো সেটা তোমরা এই জায়গাগুলো দেখেই একবার দেখে নাও। ফাইনালি আমাদের এই জায়গা ঘোরা কমপ্লিট। আমরা এখন হয়তো এখান থেকে যাবো হয়তো কাঁচরাপাড়াতে, চলো ওখানে গিয়ে নাও দেখা হচ্ছে।
হাঁটা যাচ্ছে না, গরম, পা পুড়ে যাচ্ছে।
মারাত্মক গরম। এখানে বাড়িঘরগুলো এত পুরনো, বিশেষ করে এই যে এই বাড়িঘরগুলো দেখো, তার সাথে হচ্ছে যেমন হচ্ছে এই যে এইগুলো রয়েছে, এগুলো বহুদিনের পুরনো। যেমন বাড়িঘর, এই মানুষটা নতুন, এটা বেশি পুরনো না,
আর মন্দিরের ভগ্নাবশেষ হলো এই জায়গাটা, ভালো করে দেখলে বোঝাই যাচ্ছে যে এখানেও আগে মন্দিরের কিছুটা অংশ ছিল।
হ্যাঁ বহু পুরনো এইগুলো।
এই যে এখানে এই রাউন্ড শেপের যে এগুলো, এখানেও কিছু একটা ছিল মন্দির মতো, যেহেতু ভেঙে গেছে ওর জন্য এখানে ঠাকুরকে রাখা হয়নি। গাইজ এখানে তিনটে চিল বসেছিল, একটা ডাকতে ডাকতে উড়ে চলে গেল চি চি করে, এখনো হয়তো ডাক শুনতে পাচ্ছ তোমরা। আরেকজন বলছে এটা নাকি কাক, তোমরা কেউ শুনেছো কাকে এভাবে ডাকতে চি চি করে?
না না প্রথমে ভেবেছিলাম এগুলো কাকের মতো দেখতে, কিন্তু চিল যে এরকম ভাবে দেখা যাবে।
এটা যেহেতু অনেক অনেকটা ওপরে, তাই এখান থেকে কাকের মতো লাগছে। এগুলো কিন্তু অনেকটাই বড় পাখি, অনেক ওপরে, একদম দেখতেই পাচ্ছ তোমরা মন্দিরের একদম চূড়ায় আছে। আর মন্দিরটা কতটা উঁচুতে সেটা তোমরাও বুঝতে পারছো।
মন্দির ঘোরা কমপ্লিট করে এখন চলে এসেছি একটু গঙ্গার ধারে। আর গঙ্গার এই ঘাটটা একদম জলটা একদম পাড়ের সাথে টুবুটুবু হয়ে অবস্থায় রয়েছে। এখন যাই গিয়ে একটু দেখাই। তাকা এদিকে, এবার তাকা। গঙ্গার ধারটা এত ভালো লাগবে, মনে হবে যতক্ষণ চাইবে ততক্ষণ বসে থাকো, তাই তো?
আমি তো যেতেই চাইছিলাম না, এখন জোর করে টেনে টেনে নিয়ে আসলাম।
দেখো সময় হয়ে যাচ্ছে, সেই কারণে যেতে হবে, এর জন্য আমরা চলে যাচ্ছি।
হ্যাঁ, আর সিঁড়িটা দেখো কতটা উঁচু।
দেখা হচ্ছে কাঁচরাপাড়ায় গিয়ে।